Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty third September twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আমাদের প্রথম প্রশ্ন আজকে, এশিয়ার প্রথম নারী ক্যান্সার চিকিৎসা কেন্দ্র অ্যাপোলো অ্যাথেন কোথায় উদ্বোধন করা হয়েছে? দেখো, এটা উদ্বোধন করা হয়েছে কোথায়? নতুন দিল্লিতে। Apollo Athen. Apollo Hospitals Enterprise Limited নয়াদিল্লির ডিফেন্স কলোনিতে এশিয়ার প্রথম নিবেদিত প্রাণ নারী ক্যান্সার কেন্দ্র অ্যাপোলো অ্যাথেন উদ্বোধন করেছে। গ্রিক পুরাণে অ্যাপোলো আর অ্যাথেন এর জিনিসগুলো কি দেখে নাও। অ্যাপোলো হচ্ছে জিউস আর লেটোর পুত্র এবং শিকারের দেবী আর্টেমিসের যমজ ভাই। অ্যাপোলোকে তীরন্দাজ, সঙ্গীত, নৃত্য, সত্য, ভবিষ্যৎবাণী, আরোগ্য, রোগ, সূর্য, আলো এবং কবিতার দেবতা হিসাবে পূজা করা হতো। এর এই অ্যাথেনা হচ্ছে জিউসের কন্যা এবং প্রাচীন গ্রিক পুরাণে জ্ঞান, সাহস, সভ্যতা, ন্যায় বিচার, যুদ্ধকৌশল, গণিত, চারু আর কারুশিল্পীর শিল্পের জন্য শিল্পের দেবী ছিলেন আর কি। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, knowledge account অফিসিয়াল অ্যাপে বর্তমানে এই ব্যাচগুলো তোমাদের চলছে। WBP কেপির এসআই এবং কনস্টেবলের ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন, ডিটেলস চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের সাথে সাথে এখানে তোমাদের পুরো টেস্ট সিরিজেরও অপশনস রয়েছে, অর্থাৎ এই ব্যাচের মধ্যে ইনক্লুডেড রয়েছে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট এবং ফুল লেন্থ টেস্ট। সে একই রকমভাবে WBP kp প্র্যাকটিস ব্যাচও তোমাদের চলছে, chapter wise M C Q practice with test series. R S I revision ব্যাচও তাই, এখানে তোমাদের কুইক রিভিশন প্রত্যেকটা, এটা মোটামুটি অনেকটা অলরেডি হয়েই গেছে। আর একটা ক্লাস ইন্ডিয়ান হিস্ট্রি তোমাদের বাকি আছে, পুরোটাই কুইক রিভিশন করে দেওয়া হয়েছে, কারণ এটা সাতাশে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কমপ্লিট হওয়ার কথা ছিল। তো শুধু WBP এসআই এর জন্য না, তোমরা যদি কেউ WBP kp কনস্টেবলও দাও, তোমাদের কিন্তু এই রিভিশন ব্যাচটা খুব হেল্প হেল্পফুল হবে কুইক প্রত্যেকটা জিনিসের রিভিশন করার জন্য, যে কোনো পরীক্ষার জন্য। যাই হোক, এটা ছাড়াও W B S S C group C group D ব্যাচও তোমাদের রয়েছে, বা সেন্ট্রালের এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল বা রেলওয়ে গ্রুপ ডি, এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা knowledge account অফিসিয়াল অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে একটু সার্চ করে নাও, বা দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওটা থেকে ডাউনলোড করে নাও, করে কোর্স সেকশনে গিয়ে ডেমো দেখলেই সমস্ত ডিটেলস দেখতে পাবে। তারপরেও যদি কিছু কনসাল্ট করার দরকার পড়ে বা হেল্প দরকার পড়ে, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। পরের প্রশ্ন চলে আসবো, ভারতের প্রথম বেসরকারি তেল সংরক্ষণাগার কোন রাজ্যে নির্মিত হবে? কর্ণাটকে নির্মিত হবে বেসরকারি তেল সংরক্ষণাগার, ভারতের প্রথম বেসরকারি তেল সংরক্ষণাগার। কর্ণাটকের পাদুর অঞ্চলে এই সংরক্ষণাগার তৈরি হবে এবং এর নির্মাণ আর পরিচালনার দায়িত্ব পেয়েছে Megha Engineering and Infrastructures Limited. এই প্রকল্পের উদ্দেশ্য ভারতের শক্তি নিরাপত্তা বৃদ্ধি করা। এই প্রকল্পের খরচ প্রায় পাঁচ হাজার সাতশো কোটি টাকা। ডিগবয় তেল শোধনাগার এগারোই ডিসেম্বর উনিশশো এক সালে আসাম অয়েল কোম্পানি লিমিটেড ডিগবয়তে প্রতিষ্ঠিত হয়েছিল। তা এশিয়ার প্রাচীনতম এবং দীর্ঘতম অপারেটিং তেল শোধনাগার।
কর্ণাটক গঠিত হয়েছিল উনিশশো ছাপান্নতে। এর রাজধানী ব্যাঙ্গালোর। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। কর্ণাটকের পশ্চিমে আরব সাগর, উত্তর পশ্চিমে গোয়া, উত্তরে মহারাষ্ট্র, উত্তর পূর্বে তেলেঙ্গানা, পূর্বে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ পূর্বে তামিলনাড়ু আর দক্ষিণ পশ্চিমে কেরল, পশ্চিমে আরব সাগর রয়েছে। টোটাল একত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা কন্নড়। বিধানসভার দুশো চব্বিশটা আসন, লেজিসলেটিভ কাউন্সিলের পঁচাত্তরটা আসন, রাজ্যসভার বারোটা আসন, লোকসভা হচ্ছে আঠাশটা আসন, হাইকোর্ট কর্ণাটক হাইকোর্ট বেঙ্গালুরু। প্রথম রাজ্যপাল জয়রাম রাজেন্দ্র ওয়াদিয়ার, বর্তমান রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। প্রথম মুখ্যমন্ত্রী কেসি রেড্ডি, বর্তমান মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। রাজ্য প্রাণী হাতি, রাজ্যের পাখি ভারতীয় রোলার বা নীলকণ্ঠ যেটাকে বলে, আর এখানে এমটিএস এগুলো এসেছিল। রাজ্যের চন্দন হচ্ছে রাজ্য গাছ। লোকনৃত্য হচ্ছে যক্ষগান, হুট্টারি, সুগি, কুনিথা, কারগা, লাম্বাই লাম্বি বা লাম্বাড়ি। এর উৎসব হচ্ছে মহীশূর দশেরা বা উগাড়ি। এগুলো তোমার মানে ফেমাস ফেস্টিভ্যালস। এছাড়া Anshi national park, Bandipur national park, Bannerghatta national park, Kudremukh, Nagarhole, এগুলো সব এখানকার ন্যাশনাল পার্ক। ব্যাঙ্গালোর ভারতের সিলিকন ভ্যালি হিসাবে পরিচিত। এটা ভারতের বৃহত্তম কফি উৎপাদনকারী রাজ্য। জনপদ গীতা, যার মধ্যে বাসভন্যের বচন রয়েছে, কর্ণাটক রাজ্যের সাথে যুক্ত। চিকমালাগুর, বিজাপুর, চিত্রকূট কর্ণাটকের শহর। চিকমালাঙ্গুর কর্ণাটকের কফি চাষের জন্য বিখ্যাত। গোমতেশ্বর মূর্তি, এটা শ্রবণ বেলেগোলায় যেটা আছে, এটা গ্রানাইট দিয়ে তৈরি, এটাও তোমার কর্ণাটকেই রয়েছে। হাক্কি পিক্কি সিদ্ধি, এগুলো সব কর্ণাটকের বিপন্ন ভাষা। তারপর ভারতের দু হাজার ছাব্বিশ সালের অস্কারের আটানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসের জন্য অফিসিয়াল এন্ট্রি কোন চলচ্চিত্র? হোম বাউন্ড। ভারতের অস্কার দু হাজার ছাব্বিশের অফিসিয়াল এন্ট্রি এটা। পরিচালক নীরাজ ঘাওয়ান, হিন্দি ভাষা মানে হিন্দি ভাষার চলচ্চিত্র এটা। করণ জোহার আর আদার পুনাওয়ালা প্রযোজক। অভিনয় ঈশান খাট্টার, বিশাল জেঠওয়া, জাহ্নবী কাপুর রয়েছেন। এর কাহিনী কি? একজন মুসলিম আর একজন দলিত যুবকের বন্ধুত্বের গল্প, যারা পুলিশ সরকারি মানে পুলিশ চাকরির মাধ্যমে মর্যাদা অর্জনের স্বপ্ন দেখে। হোমবাউন্ড নির্বাচিত হয়েছে ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসেবে আটানব্বইতম academy awards a best international feature film ক্যাটাগরিতে। তারপরে নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল কে হয়েছেন? নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল হয়েছেন সবিতা ভান্ডারী। সবিতা ভান্ডারী সিনিয়র অ্যাডভোকেট নেপালের নতুন অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন। হিমালয়ের এই দেশের মধ্যে এই পদ ধারণকারী প্রথম মহিলা। সংবিধানের ধারা একশো সাতান্ন দুই অনুযায়ী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সুপারিশক্রমে রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল কর্তৃক নিয়োগ করা হয়েছে। রমেশ বাদলের জায়গায় তিনি এসেছেন। সম্প্রতি সুশীলা কার্কি নেপালের প্রথম মহিলা অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন। পূর্বে দেশের প্রথম প্রথম মহিলা প্রধান বিচারপতি ছিলেন। তারপর দু হাজার পঁচিশ সালের এমি অ্যাওয়ার্ডে the adolescence এ তার ভূমিকার জন্য সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার জিতে সর্বকনিষ্ঠ পুরুষ অভিনেতা কে হয়েছিলেন?
When Cooper. ইনি পনেরো বছর বয়সে দু হাজার পঁচিশ সালের এমি অ্যাওয়ার্ডে সর্বকনিষ্ঠ পুরুষ অভিনেতা হিসেবে জয়লাভ করেন। তিনি the adolescence এ তার অভিনয়ের জন্য সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার জিতেছিলেন। The adolescence এটা একটা ক্রাইম ড্রামা সিরিজ, যেটা একজন অল্প বয়সী ছেলে আর তার পরিবারের উপর একটা হত্যা তদন্তের মনস্তাত্ত্বিক আর মানসিক প্রভাব অন্বেষণ করে। তারপরে কোন হিন্দি চলচ্চিত্রটি দু হাজার ছাব্বিশ একাডেমি অ্যাওয়ার্ডের সেরা আন্তর্জাতিক ফিচার বিভাগে ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসাবে নির্বাচিত হয়েছে? হোমবাউন্ড। নীরজ ঘেওয়ানের হিন্দি চলচ্চিত্র হোমবাউন্ড দু হাজার ছাব্বিশ একাডেমি অ্যাওয়ার্ডের সেরা আন্তর্জাতিক ফিচার বিভাগে ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসাবে নির্বাচিত হয়েছে। এই হোমবাউন্ডের আগে Cannes Film Festival Un Certain Regard বিভাগে নির্বাচিত হয়েছিল। এই ছবিটা সম্প্রতি টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। নেক্সট, গৌরাঙ্গলাল দাসকে কোন দেশে ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে? দক্ষিণ কোরিয়া। দেখো, আমি এখানে একটু তোমাদের বলে দিই রাষ্ট্রদূতের ব্যাপারটা। আগে তোমরা জেনে নাও কমনওয়েলথ দেশ কোনগুলো। যুক্তরাজ্য, Canada, Australia, New Zealand, Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, Singapore, Malaysia, দক্ষিণ Africa, Nigeria, Kenya, Ghana, Uganda, Malta, Cyprus, Jamaica, Trinidad Tobago. আর ভারতের উদাহরণ হচ্ছে High Commission of India, London, Ottawa, Canberra, Dhaka, Islamabad, Colombo, Singapore, Pretoria. আর নন কমনওয়েলথ কান্ট্রি যেগুলো, সেখানে থাকে এমবাসি, যেমন যুক্তরাষ্ট্র, চীন, Russia, Japan, France, Germany, Italy, Spain, Nepal, Bhutan, Myanmar, Thailand, Indonesia, Vietnam, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, ইরান, তুরস্ক, ইসরায়েল, ব্রাজিল, মেক্সিকো, দক্ষিণ কোরিয়া। আর ভারতের উদাহরণ হচ্ছে Embassy of India, Washington D C, Beijing, Moscow, Tokyo, Paris, Berlin, Rome, Madrid, Kathmandu, Abu Dhabi, Riyadh ইত্যাদি। তো ব্যাপারটা হচ্ছে কিছুই নয়, কমনওয়েলথ নয় এমন দেশ সেখানে থাকে অ্যাম্বাসাডার বা রাষ্ট্রদূত, আর কমনওয়েলথ এর সদস্য দেশগুলোর মধ্যে হাই কমিশনার থাকে। এবার এম্বাসি, এই যে ধরো রাষ্ট্রদূতদের যে অফিস তার নাম হচ্ছে, যেগুলো তোমার হচ্ছে অ্যাম্বাসাডারদের অফিস হয় সেগুলোকে বলা হয় এম্বাসি, দূতাবাস। আর এগুলো হচ্ছে হাই কমিশন বলে। সেম জিনিস, শুধু কমনওয়েলথ কান্ট্রির জন্য একরকম, নন কমনওয়েলথ কান্ট্রির জন্য আরেক রকম। এখানে পদমর্যাদা থাকে দেশের সর্বোচ্চ কূটনীতিক, আর এখানেও তাই। দেশে আমাদের মানে আমাদের দেশের সরকার, বিদেশ মন্ত্রণালয় দুটোর ক্ষেত্রেই নিযুক্ত করে এনাদেরকে। আর হাই কমিশনারদের ক্ষেত্রে সম্পর্ক উন্নয়ন আর ভিসা সহায়তা এইগুলো কাজ থাকে। আর এদিকে তোমার অ্যাম্বাসাডারদের ক্ষেত্রে ভিসা, পাসপোর্ট ইস্যু, নাগরিক সহায়তা, সম্পর্ক উন্নয়ন, হ্যাঁ, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সম্পর্ক উন্নয়ন, এগুলো সব কটাই থাকে। আর নিজ দেশের বিদেশ মন্ত্রণালয়, এটাও নিজ দেশের বিদেশ মন্ত্রণালয়, কাজ সব সেম মোটামুটি, শুধু জেনে রাখবে কমনওয়েলথ কান্ট্রির জন্য থাকে অ্যাম্বাসাডার, নন কমনওয়েলথ কান্ট্রির জন্য থাকে হাই কমিশনার। তারপরে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী স্বনির্ভর ভাতা প্রকল্পের আওতায় বেকার যুবকদের জন্য মাসিক এক হাজার ভাতা ঘোষণা করেছে? মাসিক এক হাজার টাকা, এটা বিহার রিসেন্টলি ঘোষণা করেছে। দেখো, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা করেছেন যোগ্য স্নাতক যুবক যুবতীরা প্রতি মাসে এক হাজার টাকা ভাতা পাবেন। এই ভাতা দেওয়া হবে মুখ্যমন্ত্রী স্বনির্ভর ভাতা প্রকল্পের অধীনে। আগে শুধু দ্বাদশ পাসদের জন্য ছিল, এখন এটা কুড়ি থেকে পঁচিশ বছর বয়সী স্নাতকদের জন্য চালু হয়েছে। যারা পড়াশোনা, চাকরি বা স্ব উদ্যোগে যুক্ত নন তারাই এই সুবিধা পাবেন। সর্বোচ্চ দু বছর পর্যন্ত ভাতা দেওয়া হবে। যুবকদের দক্ষতা প্রশিক্ষণ আর প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে সাহায্য করবে করার জন্য এটা করা হচ্ছে। তারপরে কোন রাজ্যে প্রথমবার চুক্তিবদ্ধ কর্মীদের জন্য প্রতিজ্ঞা পোর্টাল চালু করা হয়েছে? দেখো, প্রতিজ্ঞা পোর্টাল এটা চালু করা হয়েছে বিহারের, ঠিক আছে, চুক্তিবদ্ধ কর্মীদের জন্য চালু হয়েছে প্রতিজ্ঞা পোর্টাল। অভিযোগ জানানো, স্বচ্ছতা আনা, কর্মশর্ত ঠিক করা, এগুলোই কাজ। এর ফলে বিহার হচ্ছে ভারতের প্রথম রাজ্য হলো যেখানে এমন এই ধরনের একটা ওয়েব পোর্টাল চালু হয়েছে। নির্মাণ শ্রমিকদের জন্য সহায়তা, যেটা দেখো বিহার শ্রমিক বিহার সরকার বিশ্বকর্মা পূজা উপলক্ষে ষোলো দশমিক ষোলো দশমিক শূন্য চার লক্ষ নির্মাণ শ্রমিককে প্রত্যেকজনকে পাঁচ হাজার টাকা করে দিয়েছে। এর জন্য খরচ হয়েছে মোট আটশো দুই দশমিক আট ছয় কোটি চার ছয় কোটি টাকা। এই সহায়তা দেওয়া হয়েছে বার্ষিক পোশাক সহায়তা প্রকল্পের অধীনে। বিহার এমনিতে গঠিত হয় উনিশশো বারোতে, রাজধানী পাটনা, আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে রয়েছে। উত্তরে নেপাল, পূর্বে পশ্চিমবঙ্গ, দক্ষিণে ঝাড়খণ্ড এবং পশ্চিমে উত্তরপ্রদেশ দ্বারা গঠিত বিহার। টোটাল আটত্রিশটা জেলা, সরকারি ভাষা হিন্দি। বিধানসভার দুশো তেতাল্লিশটা আসন, লেজিসলেটিভ কাউন্সিলের পঁচাত্তরটা আসন, রাজ্যসভার ষোলোটা আসন, লোকসভার চল্লিশটা আসন। হাইকোর্ট হচ্ছে পাটনা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল জয়রাম দাস দৌলতরাম, বর্তমান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রথম মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ, বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। রাজ্য প্রাণী ভারতীয় বাইসন বা গৌর, রাজ্য পাখি চড়ুই, রাজ্যের গাছ পিপল বা অশ্বত্থ। উৎসব হচ্ছে ছট পূজা বা বিহুলা, ছট পূজা এবং বিহুলা। গোন্ড, বীরজিয়া, অসুর, সাভার, পারহাইয়া, চেরো, বিহর, সাঁওতাল, বৈগা এগুলো সব এখানকার উপজাতি। তারপর পাকিস্তান সম্প্রতি কোন দেশের সাথে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে? সৌদি আরবের সাথে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান। এই চুক্তির উদ্দেশ্য দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করা। মূল লক্ষ্য যৌথ প্রতিরোধ শক্তিশালী করা, যাতে কোনো আগ্রাসন রোধ করা যায়। পাকিস্তান আর সৌদি আরব কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং এর আক্ষরিক অর্থ হচ্ছে যদি কোনো দেশ আক্রমণের শিকার হয় তবে তা উভয় দেশের বিরুদ্ধেই আক্রমণ হিসাবে গণ্য হবে। তারপর দু হাজার পঁচিশ সালের সাতাত্তরতম প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ডে কোন চলচ্চিত্রটি আটটি এমি অ্যাওয়ার্ড জিতে সবচেয়ে বেশি পুরস্কার অর্জন করেছে?
অ্যাডোলেসেন্স। দু হাজার পঁচিশ সালের এমি অ্যাওয়ার্ডে অ্যাডোলেসেন্স আউটস্ট্যান্ডিং লিমিটেড বা অ্যান্থোলজি সিরিজ সহ আটটা এমি অ্যাওয়ার্ড জিতেছে। এই এমি পুরস্কার টেলিভিশন শিল্পে অসামান্য অবদানের জন্য একটা মর্যাদাপূর্ণ পুরস্কার, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের টেলিভিশন একাডেমি দ্বারা প্রদান করা হয়। এটাকে সাধারণত চলচ্চিত্র জগতের অস্কার, সঙ্গীতের গ্র্যামি অ্যাওয়ার্ড এবং মঞ্চের টনি অ্যাওয়ার্ডের সমতুল্য হিসাবে ধরা হয়। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। উডের ডেসপ্যাচ, এটা ভারতীয় শিক্ষা ব্যবস্থা সংস্কারের সাথে সম্পর্কিত ছিল। আর ভারতীয় সংবিধানের দুশো চোদ্দ নম্বর অনুচ্ছেদে রাজ্যগুলোর হাইকোর্টের কথা বলা আছে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, সংবিধানের নাগরিকত্বের বিধান কবে কার্যকর হয়েছিল আর হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছিল কোন সালে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty second September twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স আমাদের কি ছিল? দু হাজার পঁচিশ দাদা সাহেব ফালকে পুরস্কারে কে সম্মানিত হতে চলেছেন? মোহনলাল বিশ্বনাথন। কোন নিয়মের অধীনে ভারতের নির্বাচন কমিশন ব্যালট পেপারের নির্দেশিকা সংশোধন করেছে? Rule forty nine A. সম্প্রতি আহমেদনগর রেলওয়ে স্টেশনের নাম কি রাখা হয়েছে? Ahilyanagar railway station. Polymetallic sulphide অনুসন্ধানের জন্য বিশ্বের প্রথম লাইসেন্স কোন দেশকে দেওয়া হয়েছে? ভারত। দেরাদুনের গ্রাফিক এরা বিশ্ববিদ্যালয় কৃত্রিম বুদ্ধিমত্তা, দক্ষতা উন্নয়ন এবং উদ্ভাবনের জন্য উৎকর্ষ কেন্দ্রের উদ্বোধন কে করেছেন? জিতেন্দ্র সিং। কোন ব্যাংকে এজেন্সি ব্যাংক হিসেবে জিএসটি পেমেন্ট সংগ্রহের জন্য ভারতের প্রথম সম্পূর্ণ মালিকাধীন সহায়ক সংস্থা হিসেবে আরবিআই দ্বারা অনুমোদিত করা হয়েছে? D B S bank India. দু হাজার পঁচিশ সালে ভারতের প্রথম বিশ্ব সেগুন সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? কোচি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে জল প্রতিবন্ধকতা অতিক্রম যাচাই করার জন্য ভারতীয় সেনার মহড়ার নাম কি? এক্সারসাইজ জল শক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরিত একটা ঘোষণাপত্র অনুযায়ী এইচ ওয়ান বি ভিসা কর্মসূচির আবেদনকারীদের জন্য নতুন কি ফি চালু করা হয়েছে? প্রতি ভিসার জন্য বার্ষিক এক লক্ষ ডলার। বৈশ্বিক বন সংরক্ষণের জন্য প্রস্তাবিত একটা বহুপাক্ষিক তহবিল প্রক্রিয়া ট্রপিক্যাল ফরেস্ট ফরএভার ফ্যাসিলিটিতে বিনিয়োগ ঘোষণা করার প্রথম দেশ কোনটা হবে? ব্রাজিল। বিদেশে মোতায়েনের অংশ হিসাবে কোন ভারতীয় নৌবাহিনীর জাহাজ ফিজির সুভায় পৌঁছেছে?
I N S Kamorta. তো এগুলো ছিল আমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.